আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? তো আসলে ভিডিওর ক্লিপ দেখেই বুঝতে পারতেছেন যে এটা বাংলাদেশ। আসলে এটা আমরা যাওয়ার উপলক্ষে হাবিবির দাদা কিছু এতিমদের খাওয়াইছিল, প্রায় 200-250 মানুষের মতো হয়েছিল। যাই হোক, খুব বড় করে কিছু করতে পারে নাই, যেহেতু আমরা খুব অল্প সময়ের জন্য গেছিলাম। যাই হোক, তো এই দেখতেছেন বাসার মধ্যে মানে খাওয়ানোর যে প্রিপারেশন ওইটা চলতেছে। এটা আমাদের গ্যারেজের মধ্যে। ওরা যারা আসছে ওরা সব কিছু কাজ টাজ সেরে যাচ্ছে রাতের বেলায়। দেন আগামীকালকে খাওয়ানো হবে এতিমদেরকে।
চালানে কাবাব নাই, এরপরের চালানে চিংড়ি নাই, এরপরের চালানে রোস্ট নাই, এরপর।
এইটা হচ্ছে পরের দিন সকালের ক্লিপ, যে ওরা সব কিছু রেডি করে গেছে, তো এখানে রেখে দিছে। আর বাংলাদেশে খুব বেশি গরম, খুবই বেশি গরম ছিল আমরা যখন গেছিলাম। যাই হোক, তা একটু সকালে বের হলাম, হাবিবি খুব আর্লি উঠে গেছে, তো ওকে নিয়ে একটু বের হয়েছি, একটু ছাদে যাই, গিয়ে ওকে একটু দেখাই পরিবেশটা। আর এই তো ছোট ছোট ক্লিপ, আমরা খুব বেশি ক্লিপ নিতে পারি নাই। আর এই তো আমরা একটু ছাদে যাচ্ছি, কারণ এত বছর ছাদে মানে ছাদে ওঠা হয় না। কারণ এখানে এইসব দেশে তো আর দেখা গেছে যে নিউজিল্যান্ড বা অন্যান্য দেশ বলেন গুলোতে তো ছাদ থাকে না বা ছাদে ওঠা হয় না। যাই হোক, পরিবেশটা দেখতেছিলাম, অনেক ভালো লাগতেছে, এতদিন পরে ছাদে উঠছি। আর এই তো এত সুন্দর পরিবেশ, সবুজ হয়ে আছে মানে গাছে। যাই হোক, আমরা এই তো দেখা গেছে যে এই দিন আবার একটু বৃষ্টিও হয়েছিল, মানে বৃষ্টি হইলে একটু আরাম লাগে, গরমটা মানে একটু কমে। আর এই যে দেখতেছেন বাচ্চাগুলা এখানে দাঁড়ায় আছে বৃষ্টির মধ্যে, মানে এই দেখতে পরিবেশ অন্যরকম লাগতেছে। তো এই ক্লিপটা নিছি যে অনেক বছর হয়ে গেছে কাক দেখি না, তো কাকদেরও একটু ভিডিও করে রেখে দিলাম <laughs> আমার ব্লগে। আর বলতেছিলাম ওদের সাথে যে অনেক বছর ধরে কাক দেখি না, তো ওরা বলতেছিল যে ঠিক আছে ভিডিও করে নেন, বসে বসে দেখবেন কাকগুলাকে। কাকগুলাকে ভিডিও করতেছিলাম। যাই হোক, বৃষ্টি হওয়াতে পরিবেশটা আরও সুন্দর লাগতেছে, মানে গাছগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। আর এই তো এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার খুব প্রসিদ্ধ একটা মিষ্টির দোকান, বুলাগিরি মিষ্টির দোকান। তো ওইখানে গেছি আমার ননদদের নিয়ে, ওইখানে মানে মিষ্টি কিনতে গেছিলাম, আরও অনেক কিছু কেনা হয়েছে। তার এই জায়গা দিয়ে কত যে আসা যাওয়া হয়েছে, আর এত বছর পরে আসছি, অনেক কিছুই চেঞ্জ, ভালো লাগতেছিল। রাস্তাঘাট, রিক্সা, গাড়ি, মানে হর্ন, আরও অনেক কিছু, মানে ভাষায় প্রকাশ করা যাবে না কি যে ভালো লাগতেছে। তো ওরা কিনতেছিল, আর এইদিকে এটা হচ্ছে পরের দিনের ক্লিপ। আমাদের বাসার যে আন্টি উনি রান্না বান্না করে, তো উনি হচ্ছে মাছ বানাইতেছিল, মানে একদম ফ্রেশ মাছ আপনার নিয়ে আসছে। তো উনি কুটাকুটি করতেছিল, এগুলা রান্না হবে। আমার কাছে মাছ ধরা, মাছ কুটাকুটি করা এগুলো আমার কাছে খুব ভালো লাগে। তো একটা ক্লিপ নিয়ে নিলাম, ওনাকেও রেখে দিলাম স্মৃতিতে। আর বলতেছিলাম আন্টিকে যে আপনি মজা করে রান্না করুন। আর এই আন্টির হাতের রান্না খুবই মজা। মানে আমি যতগুলো রান্না খাইছি বা উনি যে রান্না করছে সবগুলোই অনেক মজা। যাই হোক, আর এই তো আমরা ননদ ভাবিরা সবাই মিলে একটু মজা করতেছিলাম, আর ওনার সাথে মজা করতেছিলাম। উনিকে বলতেছিলাম যে আপনাকে ভাইরাল করে দিব এন তেন। এই হচ্ছে গিয়ে মানে একটু ফান চলতেছিল, অনেক বেশি ভালো লাগছে ওনার সাথে, মানে ফান করতেছিলাম। আর হাবিবিও খুব মজা পাচ্ছে, ও তার এরকমভাবে মাছ কোটাকুটি দেখে না, তাও আবার দাও দিয়ে। আর যাই হোক, অনেক বেশি মজা হচ্ছিল।
আর আমরা যখন বাংলাদেশে গেছিলাম তখন সবাইকে বলছিলাম যে আমাদের স্পেশালি নদীর মাছ আমাদেরকে খাওয়ানোর জন্য। আর আমার শ্বশুর অনেক অনেক নদীর মাছ নিয়ে আসছে। তো নিউজিল্যান্ড থেকে যাওয়ার পর যে নদীর মাছগুলো ফ্রেশ ফ্রেশ খাইছি, অসাধারণ লাগছে।
আর এই ক্লিপটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে শেষ দিন, মানে আমরা ঢাকায় চলে যাচ্ছি। আর এই তো ব্রাহ্মণবাড়িয়ার রাস্তাগুলো খুবই মিস করব, মানে কত চেঞ্জ হয়ে গেছে সব কিছু। আর ব্লগের মাধ্যমে নিজের রুট ঘাটগুলো একটু মেমোরিতে রেখে দিলাম। আর এই তো হয়তো বা আবার আসবো ইনশাল্লাহ। তো এই রুট ঘাটগুলা স্মৃতির মাঝে রেখে দিলাম ব্লগের মাধ্যমে। আর ওই রকম যেহেতু আমাদের মানে ব্লগ করা হয়নি, তো এর মাধ্যমে আমি ব্লগ আকারে করে রেখে দিছি। তো আজকের মতো বিদায় নিলাম, অন্য কোনো ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।